আসসালামু আলাইকুম। নরসিংদীর বাসিন্দা বাহরাইন প্রবাসী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী তামান্না আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে double one zero nine three nine. পাত্রীর বয়স তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি এইচএসসি পাশ করেছেন, তিনি চাকুরিজীবী। পাত্রী ডিভোর্স, তার পূর্বের ঘরে বারো বছরের একটি ছেলে সন্তান রয়েছে। বাহরাইনের প্রবাসী, তিনি নরসিংদীর স্থানীয় বাসিন্দা। চলুন জেনে নেই আমাদের এই পাত্রী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গী চাচ্ছেন। পাত্র যে কোনো দেশের সেটেলড পাত্র হলে প্রস্তাব করতে পারেন, তবে ইউকে প্রবাসী পাত্ররা অগ্রাধিকার পাবেন। পাত্রের বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট তিন থেকে তার উপরে। পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে, তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করতে পারেন, সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে এসএসসি পাশ হলে চলবে। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা চাইলে আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।